আসসালামু আলাইকুম everyone, QED Admission Care থেকে আমি ইরফান বলছি। তোমাদের মনে অনেক কোশ্চেন থাকে যে ভাইয়া ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে কীভাবে ভালো CGPA মেনটেন করব এবং ভালো CGPA মেনটেন করাটা কি হার্ড কিনা। সো এটা জানতে হলে তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হলো grading policy. And grading policy যদি তোমরা জানতে পারো তাহলে কিন্তু তোমরা ইজিলি CGPA ভালোভাবে মেনটেন করতে পারবা। তাহলে চলো আমরা দেখি তোমরা কত মার্কস পেলে তোমাদের গ্রেডটা কীরকম আসবে এবং তোমাদের সিজি কীরকম আসবে, ঠিক আছে? অ্যান্ড তোমরা এখানে দেখতে পারতেছো তোমাদের যে কোর্স থাকবে এই কোর্সে যদি তোমরা eighty percent and above means eighty পার্সেন্টের উপরে এবং এইটি পার্সেন্ট যদি পাও তাহলে তোমাদের গ্রেড থাকবে এ প্লাস অ্যান্ড তোমাদের সিজি থাকবে four point and four point C G থাকলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপে পড়তে পারবা। আর তোমাদের স্কোরটা যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে সেভেন্টি নাইন পার্সেন্ট পর্যন্ত যদি থাকে তাহলে তোমাদের গ্রেডটা থাকবে এ অ্যান্ড তোমাদের সিজি পয়েন্ট থাকবে তখন three point seven five. Okay, and তোমাদের গ্রেড যদি সেভেন্টি পার্সেন্ট থেকে সেভেন্টি ফোর পার্সেন্ট পর্যন্ত যদি থাকে তাহলে তোমাদের গ্রেডটা থাকবে এ মাইনাস অ্যান্ড তোমাদের গ্রেড পয়েন্ট তখন থাকবে three point five zero and three point five five জিরোতে আপনাদের মেধা লালনে স্কলারশিপ দেওয়া হয়। দেন তোমাদের গ্রেড যদি সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে সিক্সটি নাইন পার্সেন্ট পর্যন্ত যদি থাকে তাহলে তোমাদের গ্রেড থাকবে বি প্লাস অ্যান্ড তোমাদের সিজি থাকবে three point two five. Sixty percent থেকে সিক্সটি ফোর পার্সেন্ট পর্যন্ত যদি থাকে তাহলে তোমাদের গ্রেড থাকবে বি অ্যান্ড সিজি থাকবে থ্রি পয়েন্ট। তো ঠিক এরকম সিরিয়ালি তোমাদের যেরকম সিজি থাকবে এই অনুযায়ী তোমাদের গ্রেড থাকবে অ্যান্ড সিজি পয়েন্ট থাকবে। এখানে দেখতে পারতেছো যদি ফর্টি পার্সেন্টের নিচে, ওকে, not forty percent, কারণ ফর্টি পার্সেন্ট পেলে তোমাদের গ্রেড থাকবে ডি, সিজি থাকবে তখন টু, বাট ফর্টি পার্সেন্টের নিচে যদি তোমাদের গ্রেড থাকে, স্কোর থাকে তাহলে তোমাদের গ্রেডটা থাকবে এফ, মিনস ফেল, তখন আপনাদের গ্রেডটা থাকবে জিরো, তখন কিন্তু আপনাদের কোর্সটা আবার করতে হবে। ওকে, তো এই ছিল আপনাদের গ্রেডিং পলিসি। I hope আপনারা সবাই বুঝতে পারছেন। তোমরা যারা বাসায় বসে প্রিপারেশন নিচ্ছ, I hope তোমরা সবাই অনেক ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। এর বাইরেও তোমাদের যদি কোনো গাইডলাইন এবং পেইড অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয় তাহলে তোমরা জয়েন করতে পারো আমাদের অ্যাডমিশন প্রোগ্রামে। অ্যান্ড অ্যাডমিশন প্রোগ্রামে জয়েন করলে তোমরা পেয়ে যাবা এক সেট ফ্রি বুকস। ওকে, তাছাড়া আমাদের অফলাইন এবং অনলাইন দুই মোডেই তোমরা ক্লাস করতে পারবা। অ্যান্ড অফলাইন কোর্সে তোমরা যদি ভর্তি হয় তাহলে তোমরা অনলাইন কোর্সটা ফ্রি পাবা। তোমাদের ক্লাস ডিউরেশন থাকবে টু আওয়ার্স করে। ওকে, আর স্টাডি ম্যাটেরিয়ালসের মধ্যে তোমরা পাবা lecture sheet, daily quiz, model test এবং আরও অনেক কিছু। ওকে, তাহলে তোমরা বিস্তারিত জানতে আমাদের Facebook পেজে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।